সিংহাম ও তার পর পর সিকুয়েল সবকটাই ব্লকবাস্টার হিট। রোহিত শেঠির এই সিনেমা নিয়ে দর্শকের উন্মাদনা সবসময় তুঙ্গে থাকে। অন্যদিকে হরর কমেডি ভুলভুলাইয়া 3 নিয়ে সিনেপ্রেমীদের মধ্যে যথেষ্ট উচ্চাশা তৈরি হয়েছে। চলতি বছর দীপাবলিতে একই সঙ্গে মুক্তি পেতে চলেছে বহুল চর্চিত এই দুই সিনেমা। আবারও বক্স অফিসে জোর টক্কর দেখতে চলেছে বলিউড।
চলতি বছরের দীপাবলিতে আসছে দুটি হাই ভোল্টেজ সিনেমা, কার্তিক আরিয়ানের ভুলভুলাইয়া 3 এবং অজয় দেবগানের সিংহাম এগেইন। দুটি সিনেমাই তারকাবহুল। ভক্তদের মাঝে চলছে জল্পনা, কোন সিনেমা ব্যবসা করবে বক্স অফিসে। সাধারণত দুই সিনেমা একসঙ্গে মুক্তি পেলে বক্স অফিস দৌড়ে এগিয়ে থাকে একটি, কিন্তু এবার অনুমান করা কঠিন হয়ে যাচ্ছে, কারণ দুটি সিনেমায় সমানে সমান। কয়েক সপ্তাহ আগে শোনা গিয়েছিল সিংহাম এগেইনের মুক্তির তারিখ পেছানো হবে, তবে সিনেমার টিমের তরফ থেকে জানানো হয়েছে পিছু হটবেন না তারা। সামাজিক মাধ্যমেও বিষয়টি নিয়ে চলছে তর্ক বিতর্ক। নেটিজেনরা লিখেছেন, সিংহাম এগেইনকে ধ্বংস করে দেবে ভুলভুলাইয়া 3, ব্যবসা এবং উন্মাদনা দুই দিক দিয়েই। তবে উল্টোটা বলছেন সিংহাম ভক্তরা। লিখেছেন, ভুলভুলাইয়া 3 এর গল্প ভালো না হলে ব্যর্থ হবে, সিংহাম এগেইন অবশ্যই সফল হবে।
जब से यहाँ आया हूँ मंजुलिका मंजुलिका सुने जा रहा हूँ।
কার্তিকের হরর কমেডি ভুলভুলাইয়া 3 এটি তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সিনেমা, তা আগেই ঘোষণা করেছেন তিনি। ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমাটি পরিচালনা করছেন আনিস বাজমি। প্রধান চরিত্রে অভিনয় করেছেন বিদ্যা বালান, মাধুরী দীক্ষিত ও তৃপ্তি দিমরির মতো অভিনেত্রীরা। অন্যদিকে সিংহাম এগেইন রোহিত শেঠির কপ ইউনিভার্সের পঞ্চম কিস্তি এবং সিংহাম রিটার্নসের সিকুয়েল। সিনেমাতে অজয়ের পাশাপাশি অভিনয় করেছেন অক্ষয়, রণবীর সিং, কারিনা কাপুর, দীপিকা পাডুকোন, টাইগার শ্রফ এবং অর্জুন কাপুর, জ্যাকি শ্রফ, শ্বেতা তিওয়ারি, দয়ানন্দ শেঠি, সিদ্ধার্থ যাদব এবং আশুতোষ রানাকেও অ্যাকশন সিনেমাটিতে দেখা যাবে। শেষ পর্যন্ত জিতবে কে তা জানতে অপেক্ষা করতে হবে দীপাবলি পর্যন্ত। Mario Sen, Showbiz Tonight.